আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব অনুশীলনী 4.1 প্রশ্ন ১, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখান থেকে আমরা ক প্রশ্ন 5a plus 7b এর বর্গ করব। ক 5a plus 7b এর বর্গ, অর্থাৎ রাশিটি আমরা লিখব 5a plus 7b বন্ধনী ক্লোজ করে বর্গ অর্থাৎ স্কোয়ার ইকুয়াল। এখান থেকে আমরা এই রাশিটির মধ্যে দুইটি পদ রয়েছে, প্রথম পদকে এ ধরবো, দ্বিতীয় পদকে আমরা বি ধরবো। ধরে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র দিয়ে আমরা অঙ্কটির সমাধান করব। সূত্রটি হচ্ছে A plus B all square equal A square plus 2ab plus B square. আরেকটি সূত্র হচ্ছে A minus B all square equal A square minus 2ab plus B square. Plus হলে এই সূত্রটি ব্যবহার করব, মাইনাস হলে এই সূত্রটি। তা এখানে প্লাসের সূত্র প্রয়োগ করে আমরা বর্গ নির্ণয় করব। এটাকে ধরব, প্রথম পদকে ধরবো এ বা এক্স ধরতে পারি আমরা, দ্বিতীয় পদকে আমরা বি বা ওয়াই ধরতে পারি। তা আমরা বি ধরলাম। এ বলতে 5a এর উপর স্কোয়ার, এই স্কোয়ার বসবে, প্লাস সূত্রের প্লাস সূত্রের 2, এ বলতে 5a আর বি বলতে 7b plus B বলতে 7b এর উপর স্কোয়ার ইকুয়াল। প্রত্যেকটি পদকে আমরা ভেঙে দেব। এই পদটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি পাবো আমরা, 5a এর উপর স্কোয়ার হলে অর্থাৎ 5a দুইবার গুণ হবে, 5a into 5a equal, এর সামনে প্লাস এর সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাসেই হয়, 5 5 25, এর থেকে একটি এ নিয়ে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ 25a square, 25a square. প্রত্যেকটি পদের সামনে কি আছে? প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 5 7 35, 35 দুগুণ হচ্ছে 70ab।
প্লাস এটাকে যদি আমরা ভাঙাই দিই কত হবে? 7b square দুইটা 7, অর্থাৎ 7b into 7b, 7 7 49, 7 7 49, বি থেকে একটি বি নিয়ে পাওয়ারগুলো যোগ করে দেবো, অর্থাৎ 49b square. এখানে কোনো পদের সঙ্গে কি কোনো পদ মিল যায়? যায় না, বা না গেলে আমরা কি লিখবো এখানে যে সুতরাং নির্ণয় বর্গ 25a square plus 70ab plus 49b square। এরপরে আমরা এখান থেকে ক এবং খ একই, এরপরে উম একই হবে। গ 7p minus 2q রাশিটি আমরা ঠিক রাখবো, 7p minus 2q এর বর্গ রাশিটি ঠিক রাখবো, 7p minus 2q বন্ধনী ক্লোজ, বর্গ অর্থাৎ স্কোয়ার হবে, ইকুয়াল প্রথম পদকে এ ধরবো, দ্বিতীয় পদকে আমরা বি ধরে মাইনাসের সূত্রটি প্রয়োগ করব, অর্থাৎ এটা হবে এ, এটা হবে বি। তাহলে A minus B all square সূত্র হচ্ছে কি এ স্কোয়ার অর্থাৎ 7p square সূত্রের মাইনাস সূত্রের 2a বলতে 7p, B বলতে 2q সূত্রের প্লাস বি স্কোয়ার বলতে 2q square equal, এটা ভেঙে দেব আমরা 7p square অর্থাৎ অল স্কোয়ার হয়, অর্থাৎ এটাকে বুঝাচ্ছে দুইটা 7q গুণ অবস্থায় আছে। ক্যালকুলেশন করে কি বের হবে, 7 7 49, পি থেকে একটি পি নিয়ে পাওয়ারগুলো যোগ করলে হবে 49p square, 49p square, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 7 দুগুণ 14, 14 দুগুণ হচ্ছে 28, পি কিউ সাজিয়ে লিখলাম প্লাস। একইভাবে যদি আমরা এটা সমাধান করি কত হবে এটার মতো করে, তাহলে 4q square. এরপরে এই প্রত্যেকটি পদ থেকে কোনো পদ কমন বা ভাঙা যায় বা কোনো সমাধান করা যাবে? যাচ্ছে না, তাহলে অ্যান্সার হবে এটাই।
এরপরে আমরা দেখব প্রশ্ন বর্গী জ মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ করব। বর্গী জ মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ, অর্থাৎ রাশিটি ঠিক রাখবো মাইনাস এক্স মাইনাস ওয়াই বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার অর্থাৎ বর্গ ইকুয়াল প্রথম পদ এবং দ্বিতীয় পদকে আমরা বন্ধনী ক্লোজ করে দেব, দ্বিতীয় বন্ধনী দেব প্রথমে, দেওয়ার পর মাইনাস এক্স প্রথম বন্ধনী মাইনাস ওয়াইকে প্রথম বন্ধনী ক্লোজ করে লিখতে পারি, দ্বিতীয় বন্ধনী ক্লোজ স্কোয়ার ইকুয়াল প্রথম পদকে এ ধরবো, দ্বিতীয় পদকে আমরা বি ধরবো, তাহলে কি হবে মাইনাস এক্স অর্থাৎ এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বলতে মাইনাস এক্স বন্ধনী ক্লোজ, বি বলতে ওয়াই প্লাস সূত্রের বি স্কোয়ার বলতে ওয়াই স্কোয়ার ইকুয়াল, এটাকে আমরা ভাঙাইলে কি পাবো মাইনাস এক্স অল স্কোয়ার অর্থাৎ বোঝাচ্ছে minus x into minus x, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, চিহ্ন পরিবর্তন হয়ে যায়, দুইটা এক্সের মধ্যে একটা এক্স নিয়ে পাওয়ারগুলো যোগ করলে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার এর সামনে মাইনাস এর সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে plus two x y plus y square. এই রাশির মধ্যে কোনো পদ মিল যাচ্ছে যায় না, বা যোগ বা বিয়োগ করা যাবে যাবে না, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এরপর আমরা করব ট নম্বর প্রশ্ন। ট 108 এর বর্গ অর্থাৎ 108 এর উপর স্কোয়ার হবে ইকুয়াল 108। কিভাবে আমরা পূর্ণ একটি সংখ্যা ধরে যোগ বা বিয়োগের মাধ্যমে আমরা দুইটি পদ মিলাবো, অর্থাৎ 100 বা 100 প্লাস 8 যদি আমরা করি তাহলে আমাদের কত হবে 100 প্লাস 8 ক্যালকুলেশন করলে আমরা পাবো 108 অর্থাৎ 108। এটাকে আমরা বন্ধনী ক্লোজ করে দিতে পারি, দেওয়ার পরে এটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ, অর্থাৎ এটা হলো এ, এটা হলো বি। তাহলে এ প্লাস বি এর সূত্র, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো আমরা। এ বলতে 100 এর উপর স্কোয়ার, সূত্রের প্লাস সূত্রের 2, এ বলতে 100 অর্থাৎ এ বি, বি বলতে 8 প্লাস সূত্রের বি স্কোয়ার বলতে 8-এর উপর স্কোয়ার ইকুয়াল, এটাকে যদি আমরা ভেঙে দিই কত হবে 100-র উপর স্কোয়ার অর্থাৎ দুইটা 100 আমাদের গুণ করতে হবে, তাহলে 100 দিয়ে 100 গুণ করলে কত হবে 2 0 2 0, তাহলে 4 0 হবে 1 1 1।
10,000, 100 দিয়ে 100কে গুণ দিলে কত হবে 10,000, এর সামনে প্লাস, এর সামনে প্লাস, এর সামনে প্লাস, প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আট দুগুণ 16, 1600কে 100 দিয়ে গুণ দিলে হবে 1600 প্লাস আট আটা 64, অর্থাৎ 8কে 8 দিয়ে গুণ দিলে হবে 64। এখন আমরা এটা ক্যালকুলেশন করে দেব। 40446006, এখানে সংখ্যা নেই, এখানে 6 আছে, এখানে সংখ্যা নেই, 0 6, এখানে সংখ্যা নেই, এখানে 1, এখানে 0 1, এখানে সংখ্যা নেই, এখানে সংখ্যা নেই, 1 আছে, 1 হবে। তাহলে আমাদের নির্ণয় বর্গ কত বের হলো? 11,664। এরপর আমরা ঠ প্রশ্নের সমাধান দেখব। ঠ 606 এর বর্গ, 606 এর বর্গ অর্থাৎ এর উপর স্কোয়ার হবে। আমরা এটাকে সাজিয়ে লিখব, একটি পূর্ণ সংখ্যা করব, যোগ বা বিয়োগের মাধ্যমে এই সংখ্যাটি মিলাবো। তাহলে 600 প্লাস 6 ধরে করতে পারি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 606 হবে, এর উপর স্কোয়ার স্কোয়ার, এটাকে ধরবো প্রথম পদ এ, এটা হচ্ছে দ্বিতীয় পদ বি, অর্থাৎ 6 হচ্ছে বি। তাহলে এ প্লাস বি এর A plus B all square সূত্র প্রয়োগ করব, অর্থাৎ 600 বলতে এ এর উপর স্কোয়ার, সূত্রের প্লাস সূত্রের 2 এ বলতে 600, বি বলতে 6, বি স্কোয়ার বলতে 6 এর উপর স্কোয়ার। অর্থাৎ যদি আমরা এটা ক্যালকুলেশন করে দেই কত হবে, 2 বার 600 গুণ দিলে কত হবে, দুইটা চারটে শূন্য, 6 6 36, এর সামনে প্লাস, এর সামনে প্লাস, এর সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে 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 প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 6 দুগুণ 12, 12কে যদি আমরা 600 দিয়ে গুণ দেই তাহলে কত হবে, অর্থাৎ 600কে আমরা 12 দিয়ে গুণ দেব। তাহলে আমরা এভাবেও করতে পারি। দেখো কিভাবে করব। 6 দুগুণ 12, 12কে 6 দ্বারা গুণ দিলে কত হবে, 6 12 72, অর্থাৎ 5 12 60, 6 12 72, দুইটা শূন্য লিখব, প্লাস 6 6 36। এখন যদি আমরা ক্যালকুলেশন করে দিই কত হবে, 6 0 6 6 3 0 0 3, এখানে সংখ্যা নেই, এখানে 2 আছে, এখানে 0, তাই 2 বসবে, এখানে সংখ্যা নেই, এখানে 7, এখানে 0, তা 7, এখানে সংখ্যা নেই, এখানে সংখ্যা নেই, এখানে কি আছে 6, এখানে সংখ্যা নেই, এখানেও সংখ্যা নেই, আছে 3। অ্যান্সার হচ্ছে শতক হাজার অযুত লক্ষ 3,67,236। ড প্রশ্ন হচ্ছে কত? 597। ড 597 এর বর্গ, অর্থাৎ 597 ঠিক রাখবো, রাখার পরে বর্গ অর্থাৎ স্কোয়ার এমনভাবে সাজাবো যাতে এটাকে পূর্ণ সংখ্যা ধরে যোগ বা বিয়োগের মাধ্যমে এটা মিলানো যায়। তাহলে যদি আমরা 600 ধরি, 600 থেকে যদি আমরা 3 বাদ দিই কত হবে আমাদের? 597। তো এই স্কোয়ার স্কোয়ার আমরা বসাই দেবো, এখান থেকে এটাকে ধরবো এ, এটাকে ধরবো আমরা বি। তাহলে এ বলতে 600 এর উপর স্কোয়ার, অর্থাৎ আমরা A minus B all square সূত্র প্রয়োগ করবো, অর্থাৎ এটাকে ধরবো এ, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে 600, বি বলতে হচ্ছে 3, প্লাস বি স্কোয়ার বলতে 3-র উপর স্কোয়ার ইকুয়াল। এটা যদি আমরা ক্যালকুলেশন করে দেই কী হবে? 6 6 36, সাইডটা শূন্য হবে, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণ 6, 6 6 36, দুইটা শূন্য, প্লাস 3 তিরিকে 9। এখন আমরা ক্যালকুলেশন করে দেবো 9 0 9, এখানে সংখ্যা নেই, এখানে 0, এখানে 0 0, এখানে সংখ্যা নেই, এখানে 6, এখানে 0 হচ্ছে 6, এখানে সংখ্যা নেই, এখানে 3, এখানে 0 3, এখানে সংখ্যা নেই, এখানে সংখ্যা নেই, এখানে 6, এখানে সংখ্যা নেই, এখানে সংখ্যা নেই, এখানে 3 আছে, 3 আমরা বসাই দিলাম। তা আমাদের অ্যান্সার কত হলো? শতক হাজার অযুত লক্ষ, 3,63,609। বা আমরা লিখতে পারি এভাবে যে নির্ণয়ে বর্গ ঢ A minus B plus C, ঢ A minus B plus C এর বর্গ, অর্থাৎ রাশিটি আমরা ঠিক রাখবো A minus B plus C বর্গ, অর্থাৎ অল স্কোয়ার বা স্কোয়ার বলতে পারি আমরা। এটাকে আমরা সাজিয়ে লিখব, একটিকে ধরবো এ আর একটিকে আমরা বি হিসেবে সাজাবো। কিভাবে সাজাবো দেখো, আমরা যেহেতু এর সামনে দ্বিতীয় পদের সামনে কি আছে, মাইনাস আছে, এর জন্য আমরা এই পদটিকে আমরা এ বি প্লাস সিকে আমরা কি ধরবো, বি ধরবো, আর একে এ ধরবো, ধরে সাজাবো। এর জন্য দ্বিতীয় বন্ধনী ক্লোজ করব, এ মাইনাস প্রত্যেকটি পদের চিহ্নগুলোকে গুণ করে দেব, মাইনাসে মাইনাসে হবে প্লাস বি, প্লাসে মাইনাসে মাইনাস সি, বন্ধনী ক্লোজ, দ্বিতীয় বন্ধনী, এর উপরে স্কোয়ার, স্কোয়ার বসাই দেবো, ইকুয়াল এটাকে ধরবো এ, এটাকে ধরবো আমরা বি, অর্থাৎ এই পদকে এ ধরবো, এই পদকে আমরা বি ধরবো, ধরে আমরা সূত্র প্রয়োগ করব মাইনাসের A minus B all square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বলতে এ, বি বলতে হচ্ছে B minus C, B square বলতে হচ্ছে প্লাস বি স্কোয়ার হচ্ছে B minus C all square equal A square ঠিক রাখলাম। এরপরে আমরা কি করব, এই মাইনাস চিহ্ন মাইনাস টু এ দিয়ে এই রাশির প্রত্যেকটি পদকে চিহ্ন সহকারে গুণ দেবো, প্লাস এ মাইনাস এ মাইনাস, তাহলে টু এ বি হবে। এখানে যদি টু এ দিয়ে বিকে গুণ দিই তাহলে হবে টু এ বি, মাইনাসে মাইনাসে প্লাস টু এ দিয়ে সিকে গুণ দেবো, অর্থাৎ two A C A C plus. এখন এখানে দেখা যাচ্ছে কি করা যায়, একইভাবে আমরা A minus B all square সূত্র প্রয়োগ করব, অর্থাৎ এ বলতে বি আর বি বলতে হচ্ছে C, B square minus two B C plus C square. পদগুলো আছে এগুলো পর্যায়ক্রমে আমরা সাজিয়ে রাখবো। তাহলে A square plus B square plus C square minus two A B plus minus B minus two B C plus two A C, এটা হচ্ছে অ্যান্সার। বা এভাবে আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় বর্গ a square plus b square plus c square minus 2ab minus 2bc plus 2ac answer. এভাবে লিখতে পারি আমরা।